এত সুন্দর বাংলা শিখলে কোথা থেকে?
আমার দোকান আছিল।
দুইটা ঘের থেকে কিন্তু 24-25 লাখ টাকার চিংড়ি এবং কাঁকড়া ইনকাম হয়। এত জিন্দেগি না মিলেগি দোবারা। এনারা বলছে যে দিনের বেলায় কিন্তু মাছ মারার সময় এই যে এখানে একটা রেস্ট করার জায়গায় বলা যায় ঘর।
কেন কুরাল মাছ পাইতাছে, চিংড়ি মাছ পাইতাছে, বহুত কিছু মাছ পাইতাছে।
ঠিক আমরা কিন্তু এখন সীমান্তের কাছাকাছি আছি এবং ওই নাফ নদীর ওই পারে কিন্তু মায়ানমার, মানে ওই পাহাড়গুলো সব মায়ানমারের।
বাইরে আজ সারাদিন বৃষ্টি হচ্ছে। এখন আমি দাঁড়িয়ে আছি কক্সবাজারের উখিয়া উপজেলার ছোট্ট একটি বাজারে। অপেক্ষা আমার কলিগ শাকিল ভাইয়ের জন্য।
তো আমার কলিগ চলে এসেছে আর আমরা আজকে বৃষ্টির কারণে ছাতা নিয়ে বের হয়েছি আর এখন যাব একটা বিশেষ প্রজেক্টে। তো চলুন যাওয়া যাক, আর একটু পরেই দেখাবো সেই জায়গাটা কোথায়। এখন সিএনজিতে উঠতে হবে, এখান থেকে প্রায় 10 কিলোমিটার দূরে যাব এখন। দুইজন নিয়ে যাবে তো? তো ঠিক আছে, সিএনজি লেট হচ্ছে তাই আমরা একটা অটো ঠিক করেছি। এই অটো আসলে উঠে পড়লাম অটোতে। আর বেশ কয়েকদিন ধরে সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে, তারপরেও আসলে বৃষ্টির মধ্যেই বের হলাম শুধু আপনাদেরকে এই প্রজেক্টটা দেখানোর জন্য। এবং আপনারা জানেন যে কক্সবাজারে কিন্তু প্রচুর মাছ বা কাঁকড়ার চাষ হয়, তো আমরা তেমনই একটা মাছের বা কাঁকড়ার আর চিংড়ির শহরে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি উনচিপ্রাং, ওখানে একটা প্রজেক্ট আছে। উজ্জ্বল ভাই বলল যে ভাই চলেন, বাসায় তো বসে আছি, যা যাক। তাই সেই দেখার উদ্দেশ্যে বের হয়েছি। এখন যা যাক, যে দেখি কি পরিস্থিতি হয়।
আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা কিন্তু একদম সেই মায়ানমারের কোল ঘেঁষে, যেখান থেকে মায়ানমার সীমান্তের সেই বড় বড় উঁচু উঁচু পাহাড়গুলো মেঘে একদম ঢেকে থাকে। তো মানে ভিউটা অনেক সুন্দর, আর এর পাশেই সেই প্রজেক্ট।
অনেকগুলো রাস্তার কাজ চলছে, স্পেশালি যে কালভার্ট বা ব্রিজগুলো আছে এখানে, মানে পুরা কক্সবাজার থেকে টেকনাফের যে রোডটা, সেই রোডের কিন্তু প্রায় 30 থেকে 40টা কালভার্টের মতো বর্তমানে কাজ চলমান, তাই না?
আজকের ভিডিওতে মায়ানমার সীমান্ত ঘেরা এক বিশাল প্রজেক্টে যেখানে বাণিজ্যিকভাবে চিংড়ি ও কাঁকড়ার চাষ করা হয় সেখানে নিয়ে যাব। টেকনাফের মিয়ানমার সীমান্তে আছে কক্সবাজারের অন্যতম বড় চিংড়ি ও কাঁকড়ার প্রজেক্ট, যেখান থেকে সিজনে একটা পুকুর থেকেই 10 থেকে 15 লাখ টাকার মতো চিংড়ি ও কাঁকড়া বিক্রি করা হয়। এখানে আছে কয়েক শত পুকুর। বর্তমানে এই পুকুরগুলো একাধিক মালিকের আওতায় চাষ করা হচ্ছে। আমার এখনকার বাসার থেকে দূরত্ব কম হওয়ায় 60 টাকা দিয়ে আমরা একটি অটো ভাড়া করে রওনা দিলাম গন্তব্যে। বলে রাখি, কক্সবাজার শহর বা সি বিচ থেকে এই জায়গার দূরত্ব 60 কিলোমিটার।
জিন্দেগি না মিলেগি দোবারা, জীবন যতদিন আছে তাই জীবনকে উপভোগ করুন, পৃথিবী দেখুন, ঘুরুন।
কক্সবাজার থেকে সহজে এ রুটের অসংখ্য বাস বা সিএনজি পেয়ে যাবেন। এক্ষেত্রে বাসে ভাড়া পড়বে জনপ্রতি 100 টাকা এবং সিএনজিতে জনপ্রতি 170 টাকা।
তো আমরা কিন্তু এখন হোয়াইকং বাজারে ঢুকে পড়লাম। হোয়াইকং হচ্ছে টেকনাফ উপজেলার একটা ইউনিয়ন। এই যে হোয়াইকং বাজার। তো এই অঞ্চলের বাজারঘাটগুলো কিন্তু সবই এরকম। আরেকটা এই রোডটা চলে গেল শামলাপুর। শামলাপুর গেলেই কিন্তু মেরিন ড্রাইভের পাশেই শামলাপুর বাজার। আর এই শামলাপুর বাজারেই কিন্তু মেজর সিনহাকে হত্যা করা হয়। 2020 সালে কিন্তু মেজর সিনহাকে সেই হত্যা করা হয় এবং বর্তমানে তার একটি স্মৃতি হিসাবে তার কিন্তু একটা মূর্তি ওখানে বানানো হয়েছে এবং ওখানে লেখা আছে সব কিছু।
চলতে চলতে দেখে নিলাম দূরে দাঁড়িয়ে থাকা মিয়ানমারের অসংখ্য ছোট বড় পাহাড়। এই রাস্তার সৌন্দর্য অবাক করার মতো। এখানে মাছ ধরা হয় পুকুরে জো আসলে। জো আসা মানে পানির চাপ যখন বাড়ে। এই জো সাধারণত 10 থেকে 30 দিনের মধ্যে এসে থাকে। আমি যেদিন গিয়েছিলাম সেদিন মাছ তোলা হয়নি, তাই আমার ইচ্ছা আছে আমি এখানে আবার যাব।
গেলে এই অঞ্চলের মানুষের চলাফেরার জন্য আরো ভালো হবে। খালি নেমে পড়ি, আমাদের তো এখানেই নামা। আচ্ছা সাইড করেন।
তো সামনে সেনাবাহিনী চেকপোস্ট, আমরা ঠিক যে বাজারে নামবো তার পাশেই। তো আমরা এখানে নেমে পড়ব, কারণ আমরা কিন্তু সিএনজি থেকে নেমে পড়েছি এবং যেহেতু আকাশ এখনও মেঘলা, ফোঁটা ফোঁটায় বৃষ্টি হচ্ছে, যেখানেই যাচ্ছি বৃষ্টি পিছু ছাড়ছে না। তো ওইদিকে আমার কলিগ শাকিল ভাই, আর রাস্তাটা দেখুন কীরকম কাদা চারিদিকে, বৃষ্টির কারণে আসলে কাঁচা রোড তো একটু কাদা। তো আমরা এখন এভাবে যাব। দিয়ে এগুলো কিন্তু সব কাঁকড়ার ঘের, আর আরও সামনে যে চিংড়ির ঘের, মানে দুইটাই। এখানে এত পরিমাণ কাঁকড়া চিংড়ি উৎপাদন হয় যেটা অবিশ্বাস্য। এবং এখান থেকে পাইকারিভাবে কিন্তু বাংলাদেশের সমস্ত জায়গায় সাপ্লাই করা হয়। তো আমি এখন দাঁড়িয়ে আছি কক্সবাজারের অন্যতম বড় একটা মানে চিংড়ি এবং কাঁকড়া চাষের ঘেরে, এবং এটা কিন্তু কক্সবাজারের টেকনাফ থানার হোয়াইকং এবং উনসিপ্রাংয়ের মাঝামাঝি অবস্থিত। এখানে অনেকগুলো পুকুর দেখা যায়। তো আমি এখানে কিছু আঙ্কেলদের পেয়েছি, ওনাদের সাথে একটু জানার চেষ্টা করব প্রতি বছরে এখান থেকে কি পরিমাণ কাঁকড়া এবং চিংড়ি বা কত টাকার কি পরিমাণ আসলে বিক্রি বা উৎপাদন তারা করতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখানে
আপনার মালিকের আন্ডারে ঘের কতটা আছে?
গের আছে দুটা।
দুইটা।
দুটা।
আচ্ছা, দুইটা থেকে আপনার কি পরিমাণ টাকার কাঁকড়া বা চিংড়ি সেল হয়?
সিজন পরে যেতে যে হবে 25-26 লাখ পর্যন্ত হবে সিজন।
সিজন। আচ্ছা, সিজন বছরে কয়টা সিজন?
বছর একটা সিজন
একটা। তাহলে দুইটা ঘের থেকে কিন্তু 24-25 লাখ টাকার চিংড়ি এবং কাঁকড়া ইনকাম হয়।
ইনকাম হবে।
এত
হ্যাঁ, সব মিলিয়ে
তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ, তাও তো 200-100 হবে মনে হয়।
এক গের আছে, এক 200 হবে। এই যে ওই বেরিয়ে বাইরে আর ভিতরে।
ওরে বাবা, অনেক ঘের। তাহলে এই প্রত্যেক, তাহলে তো এখানে কোটি কোটি টাকার হিসাব নিকাশ।
হ্যাঁ, কোটি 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 কোটি
হ্যাঁ,
চিংড়ি মাছ, খালাসা মাছ, খালাসা চিংড়ি
চিংড়ি কালাসা। আচ্ছা, এই ওই নাফ নদীতেও কি চিংড়ি পাওয়া যায়?
পাওয়া যায়,
ও আচ্ছা, আর এই ঘেরে তো মূলত চিংড়ি আর কাঁকড়া।
কাঁকড়া।
আচ্ছা, একদিনে আপনাদের জনের দাম কত দেয়?
সময় 500 টাকা পরে, 600 টাকা পরে, 400 টাকা পরে।
ও আচ্ছা, 500-600 টাকায়।
হ্যাঁ
একটু কাছে এসে যদি শাকিল ভাই দেখান যে 500-600 টাকা, আবার 200-300 টাকাও হয়।
হ্যাঁ, হয়,
200-300 টাকা একটু কম হয়ে যায় না?
কম হয়ে যায়, আমার হাড়নি বেশি হয় আর কি।
আচ্ছা, ও এই সকাল কয়টায় এসে কয়টা পর্যন্ত ধরে?
সকাল মানে দুটা, একটা দুটা বাজব।
সকাল 8টা আসেন, আর সে সাথে কিন্তু 1টা 2টা পর্যন্ত ওনারা মাছ ধরে এবং তার বিনিময়ে পায় 400 থেকে 500 টাকা।
8টা বাজে।
কি অবস্থা, সেই প্রোটেকশন দিয়েছেন যে। হ্যাঁ, চাচাকে দেখে কিন্তু সেই ভালো লাগছে, একদম টুপি মাথায়। তবে এদিকের কিন্তু একটা কালচার যে ওনারা কিন্তু নবীর সুন্নত, মানে সবসময় টুপি মাথায় দিয়ে থাকে।
কি করো, মাছ ধরছো নাকি? বড়শি কি মাছ কি পাইছো নাকি?
জি
মাছ পাও নাই?
পাইছি না এখনো। এসাত এসাত পর তুরমুজে বরকি।
এখানে কি কি মাছ পাও, কি কি ধরনের মাছ পাও?
ইসা মাছ পাই, আতাল ইসা মাছ পাই, যা তালা ফুকা পাই, ফুকা না মাছ, তালা মাছ,
আর তেলাপোকা আর আচ্ছা, কি কাঁকড়া না সব নাকি চিংড়ি আছে?
চিংড়ি।
চিংড়ি। আর ওই যে দূরে ওইটা?
ওইখানে কোরাল মাছ পাইতাছে, চিংড়ি মাছ পাইতাছে, বহুত কিছু মাছ পাইতাছে।
আচ্ছা, এখানে তো প্রচুর চিংড়ি আর কাঁকড়া চাষ হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তোমাদের কি পুকুর আছে এখানে?
না,
ও আচ্ছা, তোমাদের বাসা কোথায়?
ক্যাম্পে।
ও ক্যাম্পে। ও আচ্ছা, এই দেখুন রোহিঙ্গা শিশু, এরা কিন্তু ক্যাম্প থেকে এসে এরা কিন্তু মাছ ধরতেছে।
আবার স্পষ্ট বাংলা বলতে
তোমরা কি প্রতিদিন মাছ পাও?
হ্যাঁ,
তোমরা এত সুন্দর বাংলা শিখলে কোথা থেকে?
আমার দোকান আছিল ওখানে, রোহিঙ্গা বাজার ছিল না, বালুখালি, এখানে আমার বড় দোকান ছিল।
আচ্ছা, তুমি আসো এদিকে। ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখলেন যে এরকম রোহিঙ্গা শিশু থেকে শুরু করে অনেকেই কিন্তু এখানে, বিশেষ করে এই পাশেই কিন্তু নাফ নদী আছে। ওই দূরে যদি একটু দেখেন, ওই ঠিক আমরা কিন্তু এখন সীমান্তের কাছাকাছি আছি এবং ওই নাফ নদীর ওই পারে কিন্তু মায়ানমার, মানে ওই পাহাড়গুলো সব মায়ানমারের উঁচু উঁচু পাহাড়। শাকিল ভাই একটু এদিকে আসেন। আর এই উপরে আমাদের কিন্তু বাংলাদেশ এবং ওই সামনে একটা বিজিবি ক্যাম্প আছে। আচ্ছা, ওখানে দেখছি মাছ ধরছে। কি অবস্থা আঙ্কেল, মাছ কি পান? কি মাছ? চলেন আমরা একটু গিয়ে দেখি, ওখানে মনে হচ্ছে বাপ ছেলে সহ মাছ ধরতেছে। ও কি মাছ ধরেন?
চিংড়ি মাছ।
চিংড়ি। আচ্ছা, এখানে কি আপনাদের ঘেরটা কি আপনাদের, নাকি আপনারা এখান থেকে ফ্রি ফ্রি ধরেন মাছ?
না, গেরের মালিক আছে।
ও, কিছু বলে না?
আমি গেরের মালিকের লোক।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মালিকের
গাছের নেই, ও গাছের নেই, পাইছি ওই ডোলার মধ্যে আছে।
মাছ কি পেয়েছেন এখনো? কই? আচ্ছা, ওই ডোলার ভিতরে কিন্তু মাছ আছে, চলুন দেখাই, একটু দেখি যে কি মাছ তারা আসলে পাচ্ছে এখানে। এখানে কিন্তু উনি মালিক পক্ষেরই মানুষ, তো উনি কিন্তু চিংড়ি ধরতেছে। দেখা যাক, আমরা একটু দেখি। আসলে তো ওই যে মাছ দেখা যায়, বেলে এবং চিংড়ি।
একটু এই পাশে শোনেন
এই ঘরে কি থাকে যারা মাছ মারে নাকি?
মাছ মাছ ধরি।
ও আপনারা থাকেন? ও আচ্ছা, রাতে থাকেন নাকি শুধু দিনে?
না, দিনে থাকি দিবা, দিনে থাকি রে যাই দিবা।
ও এনারা বলছে যে দিনের বেলায় কিন্তু মাছ মারার সময় এই যে এখানে একটা রেস্ট করার জায়গায় বলা যায় ঘর, তো এখান থেকে মাছ মারে রেস্ট হয় বা খাওয়া দাওয়া করেন, দেন হচ্ছে আবার বিকালে মাছ মেরে আবার ব্যাক যান।
গুদারা থাকে দোয়া থাকি গুদাত আসি যাই।
ও আচ্ছা, আমরা হাঁটছি আর হাঁটছি, 1 ঘন্টা ধরে আমরা যাচ্ছি, কিন্তু
খুবই ক্লান্ত আমরা, উজ্জ্বল ভাই সঙ্গে আসছে যে খুবই ক্লান্ত হয়ে গেছি, তারপরেও আমরা যেন সাকসেস হতে পারি সে দোয়া করবেন সবাই, বিশেষ করে উজ্জ্বল ভাই।
আমরা চেষ্টা করছি এই ঘের সম্পর্কে আরও কিছু তথ্য দেওয়ার, আরও কিছু তথ্য জানা যায় নাকি। 1 ঘন্টা ধরে আমরা এই ঘেরটাকে দেখলাম, কিন্তু পুকুর যেন শেষই হয় না। এখানে শত শত মাছের পুকুর বা ঘের। এই দেখুন, এটা কিন্তু এখানে কিন্তু ওনারা থাকে এবং এখানে কিন্তু রাতেও থাকে। এখানে কিন্তু কিছু পার্মানেন্ট কর্মী থাকে এবং তারা কিন্তু এই ঘেরের যে পরিচর্যা সেটা কিন্তু করে। হাই পুতুরা, কি খবর? মাছ ধরতে গেছিলে?
জি।
মাছ পাইছো?
পাইছি না।
হ্যাঁ, পাও না একটাও? তোমরা কি প্রতিদিন আসো?
প্রতিদিন আছে।
আচ্ছা, এখানে কিছু শিশু মাছ ধরতে এসেছিল, কিন্তু ওরা বলছে আজকে নাকি মাছ পায়নি।
ন্যাশনাল সং আছে না, ন্যাশনাল সং এটা একটু বলো তো,
মন খারাপ নাকি মাছ না পাওয়ায়?
না না।
বাংলাদেশি ন্যাশনাল সংটা বলো তো।
মন বালা।
তোমরা কি প্রতিদিন আসো?
জি।
মিথ্যা শোনো, তোমরা তো মিথ্যা, তোমরা তো মিথ্যা।
প্রতিদিন মাছ পাও? ও, এই যে একজন কিন্তু মাছ ধরে আসতেছে, আজকে মাছ পেয়েছে কিনা তার সাথে একটু কথা বলা যাক। মাছ কি পেয়েছেন?
অল্প করে পাইছি।
আরে কি কি মাছ দেখি একটু, সর্বনাশ, দেখি একটু ইয়ে করেন, ভালো করে দেখান। এই দেখুন, উনি কিন্তু একটি তেলাপিয়া সহ অনেকগুলো চিংড়ি,
তেলাপিয়া, চিংড়ি এবং হচ্ছে বাইল্লা।
চিংড়ি বেলে এই ধরনের মাছ। তা আপনি কি নাফ নদীতে মারতে গেছিলেন নাকি এই ঘের থেকে মারলেন?
গেরেতে।
ঘের। আচ্ছা, ঘের থেকে মারেন, কিছু বলে না
না, আত্মীয় স্বজন তো সেই জন্য।
আত্মীয় স্বজন? এই মাছ কি আপনি নিয়ে যাবেন নাকি ঘেরের মালিককে দিবেন?
না, বাসা বাসা নিয়ে যাবো।
আপনার খাবেন? আচ্ছা, কখন আসছেন সকালে?
এখন হচ্ছে ঘন্টা অনেক হচ্ছে।
ঘন্টাখানিক। ওই দূরে কি মনোরম দৃশ্য, ওই যে ওইটা মায়ানমার না?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই মানে
ওইটা মায়ানমার। আর কি উঁচু উঁচু পাহাড়, সব মেঘে ঢেকে আছে কিন্তু।
আজকে
ভাই রে ভাই, মনে হচ্ছে একদম মায়ানমারে চলে এসেছি।
মানে উঁচু উঁচু পাহাড়গুলো সবই কিন্তু সাদা শুভ্র মেঘে ঢাকা এবং তার পাশেই কিন্তু এরকম ঘের। তো আমরা হাঁটছি আর দেখছি যে আসলে এখানকার এই টেকনাফের সৌন্দর্য। আমার সাথে আছে শাকিল ভাই, আমার কলিগ। আমরা দুজনাই মূলত আজকে আসছি আর
ঘুরে বেড়ানোর জন্য এবং পরিবেশটা উপভোগ করার জন্য।
আমরা আসলে ঘুরতেছি এবং এখানকার যে চিংড়ি বা কাঁকড়ার ঘেরগুলো এগুলোও দেখার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি আর আপনাদেরকেও জানানোর চেষ্টা করছি।
সামনে
তবে আকাশে কিন্তু কালো মেঘ ভাই, যে কোনো মুহূর্তে আবারও বৃষ্টি আসতে পারে। আকাশে আজকে প্রচুর মেঘ, আসলে বেশ কিছুদিন ধরেই এই এলাকায় বৃষ্টি হচ্ছে।
দীর্ঘ এক মাসের বেশি
হ্যাঁ, দীর্ঘ প্রায় এক মাস এবং বৃষ্টির থামার কোনো নামই নাই। ওইদিকে কিন্তু আরেকজন মাছ ধরতেছে। আসসালামু আলাইকুম, মাছ কি পাইছেন? আহা, আজকে কতক্ষণ কষ্ট করলেন? ও দেখুন, উনি কিন্তু 1.5 ঘন্টা ধরে মাছ ধরতেছে, কিন্তু উনি আজকে নাকি মাছ পায়নি।
কিছুই পান নাই।
আজকে মাছ না পাওয়ার অন্যতম কারণ এখানে যে একটা জোয়ার, বা ওনারা এটাকে কি বলে স্থানীয় ভাষায়, আপনারা কি বলেন এটাকে? জো, জো, হ্যাঁ জো। এখানে কিন্তু জো আসলেই একমাত্র মাছ ধরা যায় এবং এই জোটা কিন্তু প্রায় 10 থেকে 12 দিন এবং কিছু কিছু সময় এক মাস পরেও সেটা এসে থাকে। তো জো যখন আসে তখনই একমাত্র ওনারা মাছ ধরে, তাছাড়া কিন্তু দিক সামনে বাংলাদেশেও কিছু পাহাড় দেখা যাচ্ছে, বাট সেটার পরিমাণ কম। এই যে একজন কিন্তু মাছ ধরতে যাচ্ছে।
বদ্দা কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি এটা?
এটা মোবাইল স্যার।
ও আচ্ছা, মোবাইল দেখেন উনি গলায় কিন্তু ঝুলাই রাখছে, আর দুই হাতে মাল সামগ্রী। এটা খাবার দাবার নিয়ে কোথায় যাচ্ছেন?
কাওলে ছিলেন, গ্যারেজে ছিলেন।
ঘেরে ঘেরে কি সারা রাত থাকবেন?
জি।
ও আচ্ছা, মানে সারা রাত ঘেরে থাকেন?
জি।
ঘের কি পাহারা দেন নাকি?
গেরে এখানে যাইব না।
হ্যাঁ, ঘের পাহারা দেন।
জি।
ও আচ্ছা, উনি আবার বিকালে আবার বাসায় যাবে এবং রাতের খাবার নিয়ে কিন্তু আবার ব্যাক আসবেন এবং আগামীকাল সকালে আবার চলে যাবে।
সকালে।
আচ্ছা, আমরা আসলাম, এখানে একটু ঢুকতে চেষ্টা করছিলাম, কিন্তু এখানে বিনা অনুমতিতে আসলে ঢোকা নিষেধ। এই ঘেরটা আসলে অনেক বড়, এর ভিতরে গেলে অনেক কিছু দেখাতে পারতাম, বাট আমরা চেষ্টা করছিলাম এখানকার প্রতিনিধির সাথে কথা বলে ঢোকার, বাট ওনাদের কাউকে দেখছি না। তবে আমি আর একদিন আসবো, কারণ একদিনে এত বড় ঘের সব ঘুরে দেখানো সম্ভব নয়। আমি আরেকদিন আসবো যখন জো আসবে, মানে সেদিন মাছ ধরা দেখাবো এবং পুকুর থেকে কিভাবে তারা মাছ ধরছে এবং কি পরিমাণ মাছ পায় সেই টাটকা মাছ দেখাবো।
কর্দমাক্ত পথে হেঁটে হেঁটে ঘুরলাম অনেকক্ষণ, আর আমাদের পায়ের অবস্থা এখন দেখুন, এই যে পায়ের অবস্থা দেখুন কি অবস্থা, এই যে কাদায়
খুবই লাজুক অবস্থা, লাজুক নাজুক।
কাদায় পায়ের অবস্থা কিন্তু খারাপ।
আরো যাওয়ার সময় আরো হবে,
হ্যাঁ, আমাদের এখন প্রায় 1 কিলোমিটার হেঁটে আমাদের সিএনজি স্ট্যান্ডে যাওয়া লাগবে।
হাঁটতে হবে।
তো আমরা যাচ্ছি, ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু পুরোটা আজকে কভার করতে পারিনি, যার কারণে আমি আর একদিন এখানে আসব। এবং তখন এখানে ওনারা বলে যে জো, মানে জো আসলে ওনারা সেদিন মাছ ধরে, এবং আজকে কোনো মাছ ধরছে না, তাই আপনাদেরকে মাছ ধরার সেই দৃশ্যটা দেখাতে পারি নাই। কিন্তু নেক্সট যেদিন আসবো আমি চেষ্টা করব আগের থেকে খোঁজ খবর নিয়ে আসার, যেন আপনাদেরকে দেখাতে পারি যে এই ঘের থেকে আসলে এই সেই টাটকা চিংড়ি এবং কাঁকড়া শত শত মন কিভাবে তারা উৎপাদন করে। সারাদিনই থেমে থেমে বৃষ্টি হচ্ছে, যেখানেই যাচ্ছি বৃষ্টি যেন পিছু ছাড়ে না। যাই হোক, কর্দমাক্ত রাস্তা দিয়ে আবারও ব্যাক যাচ্ছি বাসার দিকে। আজকে এখানে এসেছিলাম, ঘুরলাম, জানলাম এবং এই প্রজেক্টটা ভালো করে ঘুরে দেখলাম। এর আগেও এখানে এসেছি, কিন্তু আজকের সৌন্দর্যটা একটু অন্যরকম। ওই দূর পাহাড়ে মায়ানমারের যে পাহাড়গুলো এবং সেই সাদা শুভ্র মেঘ, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, তবে খালি চোখে এর সৌন্দর্য সত্যিই অন্যরকম। ভাই, কেমন লাগছে আজকে এখানে এসে?
আজকে এখানে এসে খুবই ভালো লাগছে। উজ্জ্বল ভাইয়ের সঙ্গে এসছি, এসে পুরা প্রকৃতিটা একটু উপভোগ করলাম, আর সেই সঙ্গে দেখে নিলাম যে আসলে চিংড়ি বা কাঁকড়া কিভাবে চাষ হয়। পরবর্তীতে আবার আসবো উজ্জ্বল ভাইয়ের সঙ্গে, সময় দিব ইনশাল্লাহ, দেখা হবে আবারও।